জামাত ইসলামের বিরুদ্ধে বিএনপির পান্ডারা এত বড় ঘটনা ঘটালো, ইউএনও অফিসের মধ্যে ঢুকে পাবনা সুজানগরে জামাত নেতাদের বেধড়ক মারধর করেছে এবং ইউএনওকেও হুমকি দিয়েছে, সরকারি কাজে বাধা দিয়েছে, বড় ধরনের অপরাধ করেছে ক্যামেরার সামনে ওপেন। এটা কোনো গোপন কিছু নয় যে না এটা তদন্ত করা বা প্রমাণ করার বিষয় আছে, ওপেন ঘটনা। ইউএনওকে হুমকি দিতে গিয়েছিল, সেখানে জামাতের লোকজনকে দেখে তাদের উপর হামলা করেছে বিএনপির লোকজন। এ ঘটনায় দেশব্যাপী মোটামুটি আমরা আলাপ আলোচনা করে তোলপাড় তৈরি করেছি, যদিও জামাতের লোকজন যথাযথভাবে এটা নিয়ে তোলপাড় তৈরি করতে পারেনি। এত বড় একটা ঘটনা, এর বিপরীতে বিএনপি কি করেছে? বিএনপির সাংগঠনিক দায়বদ্ধতা তো আছে, কারণ বিএনপির লোকজনই তো এই কাজটা করেছে এবং বিএনপির শক্তিতে বলিয়ান হয়েই এই অপরাধ, চাঁদাবাজি, ইউএনওকে হুমকি, জামাত নেতাদের বেধড়ক মারধর, এগুলো তারা কি করেছে? তারা করেছে এক ধরনের মশকরা, এক ধরনের ফাজলামি। আমরা এর তীব্র নিন্দা ও প্রতি"বাদ জানাই। দর্শক, পাবনায় জামাত নেতৃবৃন্দের সঙ্গে যে ঘটনা ঘটানো হয়েছে, বেধড়ক পেটানো হয়েছে, তার ফলে চার নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বিএনপি। এটা একটা মশকরা। জামাত নেতাদের গায়ে হাত দিয়েছে, ইউএনওকে তুলে নেওয়ার হুমকি দিয়েছে, আর কারণ দর্শানোর নোটিশ দেয়। বিএনপি যদি সন্ত্রাসী দল না হতো, বিএনপি দল হিসেবে চাঁদাবাজ সন্ত্রাসী, সংগঠন হিসেবে বিএনপি চাঁদাবাজ। তারেক রহমান নিজে এর পৃষ্ঠপোষক, মির্জা ফখরুল চাঁদাবাজের একজন ভাগিদার এবং সন্ত্রাসের পৃষ্ঠপোষক। যদি এটা না হতো তাহলে এদেরকে সাথে সাথে বহিষ্কার করে, সাথে সাথে ঘটনা ঘটার সাথে সাথে বিনা শোকজে বহিষ্কারের অনেক ঘটনা আছে, বিএনপি গঠনতন্ত্রে এটা আছে, এটা বিএনপি করতে পারে। কিসের শোকজ? সরাসরি বহিষ্কার। যদি তারা এটা না হতো, তারা এই ঘটনাকে কেন্দ্র করে সাথে সাথে অভিযুক্ত এই চারজন 12 যারা আছে তাদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করতো, আজীবন বহিষ্কার করতো। তারপরে তাদেরকে মামলা করে পুলিশকে বলতো এদেরকে ধরেন যেখানে পান। এরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। কিন্তু বিএনপি কি করেছে? শোকজ। দেখেন, এটা জামাতের দুর্বলতা আছে। জামাতের লোকজন ওই চারজনকে যদি দড়ি দিয়ে বাঁধতে পারত, ওখানে একটা অঘটন ঘটাতে পারত, ওদেরকে যদি খুঁজতো লাঠি নিয়ে, তোরা কোথায় আয়, যেখানে পাবো একেবারে খবর আছে। জামাত নেতাদেরকে হাত দাও, একবার পা থেকে মাথা পর্যন্ত স্পর্শকতার জায়গা থাকে সব জায়গায় পিটানো হবে গিরায় গিরায়। এবং এটা জামাত করতে পারে বা করবে, এটা যদি বিএনপির লোকজন জানতো এবং জামাত যদি সেভাবে মুভ করতো, তাহলে ভয় ঠিকই এদেরকে আজীবন বহিষ্কার করে দিত। কিন্তু জামাতের হুজুরগিরি এবং সাগলামি রাজনীতির কারণে এরা এখন এত বড় ঘটনার পর কারণ দর্শানোর নোটিশ দেয়। হয়তোবা কারণ দর্শানোর পর বহিষ্কার ঘটনা ঘটতে পারে, আমি জানি না, অথবা আমি আমার এই আলোচনা আপনার শুনতে শুনতেও বহিষ্কার ঘটনা ঘটতে পারে। কিন্তু এগুলো কি কারণ দর্শানোর নোটিশ? মানে এগুলো তো কোনো প্রমাণ টমাণ না থাকলে বা সিম্পল কোনো ঘটনা অভিযোগ থাকলে তখন কারণ দর্শানোর নোটিশ দিতে হয়। একটা প্রকাশ্য প্রতীয়মান ঘটনা, বরং বিএনপির লোকজনও স্বীকার করেছে, স্থানীয় বিএনপির লোকজন, তারা মামলা করতেও রাজি হয়েছে, মামলা করেছেও যে না তারা বিএনপির এটা হতে পারে না, উপজেলা বিএনপির লোকজন বলেছে। তারপর আবার কারণ দর্শানোর নোটিশ। এই কারণ দর্শানোর নোটিশ প্রমাণ করে যে বিএনপি চাঁদাবাজদের দল, সন্ত্রাসদের দল, তাদেরকে এভাবে প্রশ্রয় দেয়, তাদেরকে এভাবে লঘুদণ্ড দেয়, এটা কোনো দণ্ড না। তারপরে লোক দেখানো বহিষ্কার করে এক পর্যায়ে আবার তাদেরকে দলে ফিরিয়ে নেয়, আর দলে ফিরিয়ে আনার আগ পর্যন্ত দল তাদের সাথে সম্পর্ক রাখে, তাদের অবৈধ ব্যবসা, বালু উত্তোলন, চাঁদাবাজি এগুলো করার জন্যে পাওয়ার দেয়। This is BNP. যদি এটা না হতো তাহলে এখানে সরাসরি বহিষ্কার করত। পাবনা জেলাধীন সুজানগর উপজেলা ইউএনও কার্যালয়ে প্রবেশ করে জামাত নেতৃবৃন্দকে বেধড়ক পেটানো এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণের অভিযোগে বিএনপি যুবদল ও ছাত্রদলের 4 নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। মঙ্গলবার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। ফাজলামির একটা লিমিট থাকা দরকার। কারণ দর্শানোর নোটিশ এগুলো জামাতের মনে রাখা উচিত যে কেন্দ্রীয় বিএনপিও জামাতের সাথে সার্কাস করলো, কেন্দ্রীয় বিএনপিও মিনিমাম রাজনৈতিক সৌজন্যতা দেখাতে পারেনি, বহিষ্কার করে সাংগঠনিক ব্যবস্থা নিয়ে। কি করছে, মাছ চুরি করে বিএনপির লোকজন ধরা পড়ে জেলে যায়, এবং থানার ওসিকে সাথে বিএনপি অফিসের পিয়ন থানায় গিয়ে ঝামেলা করে। মানে আপনি পত্রিকা খুললে বিএনপির আকাম ছাড়া আর কিছু দেখবেন না, আর তারা কোনো সাংগঠনিক ব্যবস্থা নেয় না। অনেকে বলবেন যে না, আকাম করে সাংগঠনিক ব্যবস্থা নেয়, মিথ্যা কথা, কোনো সাংগঠনিক ব্যবস্থা না। কারণ দর্শানোর নোটিশ এটা কোনো ব্যবস্থা কিচ্ছু না। এতে বলা হয় পাবনা জেলাধীন সুজানগর উপজেলা, এমনকি এই ঘটনা যদি গণ অধিকার পরিষদের সাথে ঘটাতো তাহলেও বহিষ্কার করতে বাধ্য হতো, কারণ এরা হুমকি দিত পাল্টা যে খবর আছে, কারণ দর্শাবা, কারণ একেবারে ঢুকাই দেবে ভিতরে, বহিষ্কার করলে করো, না হলে দরকার নেই। কিন্তু জামাত সেভাবে পারেনি। এক্ষেত্রে স্থানীয় নেতৃবৃন্দের সঙ্গে অধ্যতপূর্ণ আচরণের অভিযোগে সুজানগর উপজেলা বিএনপির নেতা মোহাম্মদ মুজিবুর রহমান, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক বাবু খা, বিএনপি নেতা মোহাম্মদ মানিক খা এবং NA college ছাত্রদলের সভাপতি মোহাম্মদ শাকিল খানের বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে আগামী 24 ঘন্টার মধ্যে জবাবদিহি তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দিতে বলা হয়েছে। ওদিকে সোমবার রাতে ধোলাইখাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সঙ্গে সংঘটিত অপ্রীতিকর ঘটনায় অভিযোগ উত্থাপিত হয় ঢাকা মহানগর দক্ষিণ ওয়ারী থানাধীন 38 নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক শহীদুল হক শহীদকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। মানে ওই কারণ দর্শানোর মধ্যে আছে, জনগণের সাথে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে এখন তারা মশকরা করছে।